ডায়াবেটিসে কী খাবেন এবং কী খাবেন না, এটা দেখা যায় খুব কমন একটা প্রশ্ন, প্রায়ই আমরা এই প্রশ্নের সম্মুখীন হই। প্রথমে যদি কি খাবেন সেটা জিজ্ঞেস করি, সেটা হলো আপনার লো জিআই ডায়েট আমরা যেটাকে বলি, অর্থাৎ যেই খাবার খেলে আপনার রক্তে খুব ধীরে ধীরে ব্লাড সুগার বাড়বে সেই ধরনের খাবারগুলো আপনি চুজ করবেন এবং এক্ষেত্রে হাই ফাইবারযুক্ত খাবার যেগুলো আছে সেগুলো রাখবেন। পাশাপাশি আমরা যেমন বলি লাল আটার রুটি, লাল চালের ভাত, তারপরে প্রচুর শাকসবজি, কয়েক প্রকারের আপনার তাজা শাকসবজি যেগুলো আছে সেগুলো যদি রাখতে পারেন, এগুলো কিন্তু খুব ধীরে ধীরে আপনার রক্তে ব্লাড সুগারের মাত্রা বাড়ায়। আপনি ওটস রাখতে পারেন, লাল চিরা আছে সেটা রাখতে পারেন, এগুলো কিন্তু খুব ধীরে ধীরে ব্লাড সুগার বাড়ায়। তো যার কারণে যারা ডায়াবেটিক পেশেন্ট, কার্বোহাইড্রেট হিসেবে যদি তারা দুপুরে লাল চালের ভাত, সকালে বা রাতে আপনার লাল চিরা বা হলো যে লাল আটা রুটি রাখেন, ওটস খেতে পারেন, এগুলো কিন্তু দেখা যাবে আপনার সুগারটা খুব ধীরে ধীরে বাড়াবে। পাশাপাশি এগুলোর সাথে ডাল, সবজি এগুলো আপনারা রাখবেন, মাছ বা মাংস রাখতে পারেন, তাহলে কিন্তু দেখা যাবে খুব সহজে আপনাদের রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। কি খাবেন না বলতে গেলে অবশ্যই চিনি মিষ্টি বাদ দিতে হবে, মানে একদম বাদ। আপনার চিনি মিষ্টি জাতীয় খাবার যখন খাবেন আপনি কিন্তু আপনার ব্লাড সুগার কন্ট্রোল করতে পারবেন না। এই কারণে চিনি মিষ্টিযুক্ত খাবার আমরা খেতে না করে অনেকে মধু খায়, মধু খেলেও আমরা দেখেছি যে ব্লাড সুগার বাড়ছে। মিষ্টি ফল একেবারে না খেয়ে আপনারা যদি সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে তাহলে দিনে একটা করে মিষ্টি ফল খেতে পারবেন। ডায়াবেটিসের যে এক্সচেঞ্জ লিস্টটা রয়েছে সেটা ফলো করার চেষ্টা করবেন। যেমন যে কোনো একটা মিষ্টি ফলের মধ্যে আপেল, কমলা, মালটা কিংবা নাশপাতি, পেয়ারা যে কোনো একটা নেওয়া যায়। কাঁঠাল খেলে দুই থেকে তিন কোয়া কাঁঠাল, লিচু খেলে পাঁচ ছয়টা লিচু এবং আঙ্গুর খেলে ছয় সাতটা আঙ্গুর খাওয়া যাবে। এরকম যে এক্সচেঞ্জ লিস্ট আছে এটা একটু ফলো করবেন। আর টক ফল যেগুলো যেমন আমড়া, জাম্বুরা, আনারস, এগুলো আমরা আপনারা আপনাদের পছন্দ মতো ইচ্ছে মতো খেতে পারেন। তো এভাবে যদি নিয়ম মেনে চলা হয়, পাশাপাশি যদি রেগুলার এক্সারসাইজ করা হয়, হাঁটাহাঁটি হয়, তাহলে কিন্তু ডায়াবেটিস রোগীরা খুব সহজে তাদের রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারবেন।